বেটিছেল মানুষ সারাদিন যদি বাড়ি ঘরে কাম করি, তাহলে কিন্তু বাইর যা আন্দা বাড়ির এনার্জি থাকে না। তো বাড়ির যদি খালি আন্দা বাড়ি থাকে, তাহলে না মনোযোগ দিয়ে সুন্দর করে ভালো করে আন্দা বাড়ি করা যায়। তো আসসালামু আলাইকুম সবাক, সবাই কেঙ্কা আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালোই আছু, আশা করো তোরাও ভালোই আছেন। তো আয়দা মোর ভাই আনা লিচু পাঠিয়ে দিছে, তো লিচু এখনো পুরো হয়নি, তারপর এটা ভালোই আনা হয়েছে। তো মোর বেটা খাবা চাইছিল, তাই দিয়ে পাঠাইছে। তো আমরা ওই কদিন ধরে ধান শুকাশুকি শুরু করে দিছে না। তো আকাশটা এই ধান শুকবা লাগে কত যে ভীমরতি শুরু করলো। ধান যখন মাঠত লাগাইছে না, তখন চায়ও পানি পায়নি। আর এখন ধান যখন তোলা হয়ে গেছে, এখন আনা শুদ্ধ শুকান কর্ম, তখন পানি যাবা কয়েও আর যাচ্ছে না। তো এদে এই আকাশ খারাপের ভিতর দিয়ে ধান যখন শুকানো শুরু হয়ে গেছে, তো বাদ দেওয়া তো আর যাবে না। তো আগে একদিন দিয়ে তারপর 3 দিন ধরে সে এক ধান শুকানো, 10 মন 11 মন ধান দিয়ে 3 দিন শুকাইছি। আবার দিছি এক জাক 12-13 মন, সেটা আবার দুদিন ধরে শুকাছি। তো সে ধান ধুনের কাম করে আসে বাড়িতে আন্দা বাড়ির আর এনার্জি থাকেই না মোটেও। তো বেটিছেল মানুষ যদি বারকার বেশি কাম থাকে, তাহলে কিন্তু আন্দা বাড়িতে মন বসে না। তো মন বসলেও শরীর কুলায় না, ওই জন্য আর ভালো করে আন্দা বাড়ি করবা হয় না। তো যে কদিন ধান ধুনের কাম কাজ থাকে, সে কদিন আমরা না তাড়াহুড়া করে আন্দা বাড়ি খাই। তো শর্টকাটে যেলা যেলা আন্দন হবে, সেলাই মনে হয় যে করলে ভালো লাগে, কারণ মনের মধ্যে কোনো এনার্জি থাকে না। আর আন্দা বাড়ির কাম কিন্তু মনোযোগ দিয়ে না করলে ভালো হয় না। তো শর্টকাটে আনবা গেলে কিন্তু স্বাদ হবে না, তো সাধ্যের সাথে স্বাদ নেই। এখন কাম বেশি হয়েছে, এখন আমরা কলে মতো আন্দছি আর আনা করে খাসি। তো আইদা মোর জামাই আবার আনা হাটর থেকে পাটের শাক নিয়ে এসেছিল। তো আজকে প্রথম হাঙ্গের হাটর থেকে পাটের শাক নিয়ে এসে, তো হাঙ্গের এটা রোববার করে হাট হয়, তো সেই হাটের দিন করে হাট করে নিয়ে এলে আমরা সপ্তাহে 7 দিন খাই। তো এখন অবশ্য আমাকে 7 দিন খাই না, এখন বাজারও তেনা তরকারি মরকারি ব্যাকি পাওয়া যায়, কাছে বাজার টাজারও আছে। তো সেই হাটের দিন করে হাট করবাই হবে, বছরকার এটা হাট এটা মনে করো আমাদের এটি। তো সপ্তাহে রবিবার করে হাট না করলে পেটের ভাত মানুষের হজম হবেই না, যতই বাজারের তরকারি প্যাক। তাও হাটতে না তরকারি মরকারি হয়তো কম পাওয়া যায়, সস্তা পাওয়া যায়, তাই হাট করেই মানুষ। তাছাড়া আমাদের গায়ের মানুষ সব জায়গারই যে কোনো এক সপ্তাহে একদিন করে হাট থাকে, কারো বুধবারে, মোর বাপের বাড়ির মুখে বুধবারে হাট। তো বাজারত যতই কিছু কিনে পাই না কেন, বুধবারে হাট যাবাই হবে। তো ব্যাগ বেটা ছেলেরা দল বান্ধে বুধবারে হাটত যাবেই। তো প্রতি সপ্তাহে একদিন যে কোনো জায়গাতে হোক হাট থাকেই। তো বেটা ছেলে মানুষ ওই হাটের দিন হাটত না গেলে তো আমার ঘরের দিন যায় না। তো এদেশে হাটের পাটের শাক মুই এখন এটা ভাজছু। তো পাটের শাকটাত মুই কিছুই দিমু না, খালি আনা জিরা ছাড়ি দিয়ে শাকটা ভাজে নিমু। তো তার আগে আনা শুকনা ঝাল ভাজে নিনু। তো শুকনা ঝাল দিয়ে মাখে যদি পাটের শাক ভাজা যায়, তাহলে কিন্তু স্বাদ লাগে। তো তেল দিয়ে আর জিরা ছাড়ি দিয়ে আমি শাকটা ভাজে নিয়ে আর দিয়ে শুকনা ঝাল ডলে দিয়ে এটা এখন মাখা শুরু করে দিছু। তো শুকনা ঝাল দিয়ে শাক যদি মাখে খাওয়া হয়, তাহলে কিন্তু হেভি টেস্ট হয়। তো মুই এঙ্কেরে পাটের শাক মাখেই খাও, অন্য শাক না মাখলেও ভালো লাগে, কিন্তু এই শাকটা মাখলে কিন্তু হেভি স্বাদ লাগে। আর এই শাক আন্দার সময় কোনো কিছু দিলে কিন্তু ভালো লাগে না। তো এই পেস্টটা আর কাঁচা ঝালটার যে ঘ্যানটা ওঠে, সেটার জন্য কিন্তু শাকটা অনেক স্বাদ হয়। তো মুই এই শাকটা ভাজনু আর আজকে আনা সাদনার ডাঁটার চচ্চড়ি করনু। তো সে সাদনাগুলা নিয়ে আইসে, এখন তো সে জ্বালা জ্বালা তো সাদনা নয়, এলা হয় আইখন্দন। এই আইখন্দনটাই মুই আজকে আনা চচ্চড়ি করে নিনু আর এই শাকটা আনা ভেজে নিনু। তো একদম শাক মাখা হয়ে গেছে, দেখো শাকের কালার কত সুন্দর হয়ে গেছে, ওয়াও।